হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি পমফ্রেট মাছের রেসিপি। আর এই রেসিপিটি বানাবো পটল দিয়ে। তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আর বন্ধুরা দেখতেই পেলেন, এখানে মাছগুলো আমি চিড়ে চিড়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ লবণ। এবার হলুদ লবণ মাছগুলোর গায়ে ভালো করে মেখে নেব। তো হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, এই মাছের রেসিপিগুলো অনেকেই অনেকভাবে বানায়, তো আমি কিভাবে বানাই আর আমার রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখতে থাকুন। তো মাছ মাখা কিন্তু হয়ে গেল। এবার আমি দেখিয়ে দিচ্ছি মাছটা এই পটল দিয়ে রান্না করব। পটলগুলো একেবারেই কচি কচি পটল নিতে হবে। কচি পটলে এই মাছের রেসিপিটি খেতে বেশি টেস্টি হবে। তো পটলের গায়েও আমি হলুদ লবণ মেখে নেব, তাই পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দিলাম, পরে আমি মেখে নেব। এবার খুব সুন্দর একটি মশলা রেডি করে নেব। তো মশলাতে নিয়েছি প্রথমে পোস্ত, আর পোস্তটা একটু বেশি নিতে হবে। একটা মিক্সার জারে আমি পোস্ত নিয়ে নিলাম পরিমাণ মতো। এবার দিয়ে দিব কালো সর্ষে, বড় সাইজের কালো সর্ষেটা আমি দিয়ে দিলাম। আপনারা যে কোনো সর্ষেই নিতে পারেন। এবার ঢাকনাটি লাগিয়ে দিয়ে আমি এটা গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করার পর আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল পেস্ট তৈরি করার জন্য। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দুটোই আছে। তো লঙ্কা দেওয়ার পর আমি কিন্তু সুন্দর করে একটি পেস্ট তৈরি করে নিলাম। এবার এই পেস্টটি দিয়ে আমি রান্নাটি করব। আর সাথে কি কি লাগছে সেটা আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আমি এখানে একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। রেসিপিটি আমি সর্ষের তেল দিয়ে বানাবো। সর্ষের তেল দিয়ে এবার আমি পটলগুলো ভেজে নিচ্ছি। তো পটলগুলোতে তো আমি আগেই হলুদ লবণ মেখে রেখেছিলাম। এবার পটলগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন, পটলটা এতটাই কচি যে নাড়াচাড়ার সময় বেগুনের মতো মনে হচ্ছে। খুবই সুন্দর নরম তরম হয়েছে, আর এটা খেতেও দারুণ টেস্ট হয়। বন্ধুরা, পটলগুলোকে উল্টে পাল্টে দিয়ে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নেব। পাত্রে তুলে নেওয়ার পর এবার আমি ফ্রাই প্যানে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিলাম। এই তেলটা এখন গরম হওয়ার পরে আমি একে একে মাছের পিসগুলো দিয়ে মাছগুলো ভেজে নেব। যেহেতু মাছগুলো বড়, তো আমি সবগুলো মাছ একসঙ্গে দিয়ে ভাজতে পারবো না। আমি 3 পিস মাছ দিয়ে এবার মাছটাকে উল্টে পাল্টে দিয়ে ভেজে নিচ্ছি।
আর বেশিরভাগ টাইমেই আমি সমুদ্রের মাছ যেটা রান্না করি সেটা একটু বেশি ভেজে থাকি। তো মাছটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা। এবার মাছগুলোকে তুলে নেব। তো সবগুলো মাছ কিন্তু ভেজে নিয়ে ফিরে এলাম। তো বন্ধুরা, সবগুলো মাছ তো ভেজে নামিয়ে নিয়েছি। এবার ফ্রাই প্যানে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে গরম করে নিয়ে আমি এতে দিয়ে দিব ফোড়নে কালো জিরা। কালো জিরা দেওয়া হয়ে গেল। এবার কালো জিরাটাকে একটু ভেজে নেব। কালো জিরাটাও ভাজা হয়ে গেছে। এবার পেস্ট করা মশলাটাকে দিয়ে দেব। যেহেতু সব কিছু মশলাটা এখানেই আছে, তো সেই জন্য মশলাটা একটু বেশি দেখা যাচ্ছে। আর পোস্তটা দিলে একটু মানে গাঢ় হবে, রেসিপিটি খেতে ভালো লাগবে। আর আমি একটু শুকনো শুকনোই করতে ভালোবাসি এই রেসিপিটা। পোস্ত সবজিতে ঝোল থাকলে তো ভালো লাগে না। তো একই সঙ্গে গল্প করতে করতে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ লবণ। এবার হলুদ লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার এখানে আমি মশলার বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিব। সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধুয়ে জল দিয়ে তারপরে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা শুনতেই পারছো আমার কথার সাথে সাথে আরেকটা আওয়াজ আসছে। তো এই আওয়াজটা হলো আমার মিঠু, মানে আমার টিয়া পাখির। এই আওয়াজটাও তোমরা শুনতে থাকো আর এনজয় করতে থাকো। তো বন্ধুরা, 3-4 মিনিটের মতো মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এর সঙ্গে চিনি। তো চিনিটা কিন্তু এই সময় আমি দিচ্ছি, আপনারা চাইলে এটাকে পরেও দিতে পারেন, মানে নামানোর আগে। চিনিটা এই সময় দিলে মশলার সাথে বেশ মিশে যাবে। আর যেহেতু ঝোলটা একটু কম রাখবো, পরে চিনিটা দিয়ে নাড়াচাড়া করতে অসুবিধা হয়, যার ফলে আমি এখানে চিনিটা এখনই দিয়ে দিলাম। চিনি দিয়েও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব ধনে পাতা। তো ধনে পাতাটাকেও আমি হালকা মিশিয়ে নেব। আর ধনে পাতাটা কিছুটা রেখে দিব, কারণ কি ধনে পাতা পরে দেব। ধনে পাতা মিশিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি জল। পরিমাণ মতো ঝোল যতটা দিব ততটা ঝোল আমি দিয়ে দিচ্ছি। ঝোল দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম করে রেখে 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপর আমি ঢাকনাটা খুলে দিলাম। তো খুলে দেওয়ার পর এবার ভেজে রাখা মাছগুলো কিন্তু দিয়ে দিব। ধীরে ধীরে একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি।
সবগুলো মাছ দেওয়া হয়ে গেল বন্ধুরা। এবার কিন্তু আমি এখানে মাছগুলোকে হালকা একটু ঠিকঠাক করে দিচ্ছি। এখন দিয়ে দিব ভেজে রাখা পটলগুলো। পটলগুলো ভেজে রেখেছি, যার ফলে কিছুটা তো সেদ্ধ হয়ে গেছে, আর সামান্য মাছের মতনই সেদ্ধ করে নেব, যার ফলে মাছ আর পটলটা একসঙ্গেই দিয়ে দিলাম। হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে। বন্ধুরা, এবার আমি এর সঙ্গে দিয়ে দিব কয়েক পিস চেরা কাঁচা লঙ্কা, তাতে যার যার ইচ্ছে শেষে পরে খেতে পারবে। আর এই পোস্তর লঙ্কাটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। লঙ্কা দিয়ে আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আরও 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। এই অবস্থাতে চাইলে ঝোলটাকে আমরা নামিয়ে নিতে পারি, কিন্তু আমি আরেকটু শুকিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম ধনেপাতা। তো ঝোলটা আপনারা নিজেদের ইচ্ছে মতন রাখবেন, তাতেই ভালো হবে। এবার কিন্তু রান্নাটি পুরোপুরি কমপ্লিট বন্ধুরা। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। সর্ষে আর পোস্ত দিয়ে এরকম রেসিপি বানালে এই রেসিপিটা কিন্তু নামানোর পরে কিছুটা শুকিয়ে যায়, তো সেই বুঝেই ঝোলটা নামাতে হবে আপনাদের। আমি তো এমনিতেই শুকনো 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 করেছি, কারণ শুকনোটাই খেতে ভালো লাগে। গ্রেভিটাও উপরে দিয়ে দিলাম দেখুন। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।